আসসালামু আলাইকুম। সোনাপুরের পেঁয়াজ বাজার, রাজবাড়ী বালিয়াকান্দী সোনাপুর। ভিডিও করে ভিডিও করে ভাই, এটা কত করে চাচ্ছেন ভাই?
চাচ্ছিল নয়শো টাকা যাচ্ছে,
নশো টাকা চাচ্ছেন, কত করে বলতেছে?
আটশো আটশো পঞ্চাশ।
আটশো আটশো পঞ্চাশ টাকা করে দাম করতেছে এটা সোনাপুরের হাটে। পেঁয়াজের বাজার আজকে অনেকটা কম মনে হচ্ছে না? অনেকটা কম।
মেলাই আছে সেখানে নেবো আমি।
আচ্ছা ভাই, ধন্যবাদ, বিক্রি করেন। হ্যাঁ,
আটশো দশটা দিই দেবেন?
এই আটশো দশ টাকা করে দাম করতেছে এই পেঁয়াজটা। আজ পাঁচই রমজান দুই হাজার পঁচিশ।
ওইটা কত করে কিনলেন? রোজ মাথায় নিয়ে যায়। আপনি কন
বেচা কেনা হচ্ছে, ব্যাপারে দাম করতেছে আটশো পঞ্চাশ।
ভালো করে নিয়ে দাম কন। পাঁচশো টাকার কথা কন না, সাতশো টাকা তো এই দামে তার কইেন না কারো কাছে।
এই যে এটা সাতশো টাকা করে বলতেছে, আর এটা বলতেছে পাঁচশো টাকা।
আর আমু আর আমরা কইনি। কইলো কত কবা তো না না খালি
অনেক বড় পেঁয়াজের হাট সোনাপুরের বাজার আজকে চার পাঁচই রমজান।
না না না, ওই
ভিডিও করবে
ভিডিও করতেছি।
দেন তিনশো টাকা আনিয়ে ফেলাম, তাই আমরা ব্যবস্থা করি এলাম। কৃষকের বাস
এই যে এখানে বিক্রি হচ্ছে।
ব্যবস্থা তো ব্যবস্থা করে দিলি কাম হইল।
যারা কৃষক তাদের তো মাথায় হাত, বাজার অনেক পড়া বাজার। এই যে বিক্রি হচ্ছে।
দেশে মানুষ বাসে না, বাইরেতে বীজ নিয়ে দেশে মানুষ কেস মার দিয়েছে।
আমার কি কই তুই গেলি?
এই যে ব্যাপারী ভাই এই যে পেঁয়াজ কিনতেছে,
ও আর তো কো কইলে দাম বেশি। কো কম বাবা, আর তো কো কো দেই দেই নে তো।
সাতশো টাকা দাম করতেছে, পাঁচশো টাকা করে এটা বলতেছে। এই যে
কয়া লাগবিল পেঁয়াজ নিতেছে আড়াই কেজি করে, একশো গ্রাম করে কম হলে নেয় এক কেজি বাদ দেয়। পাঁচ কেজি করে নিতেছে, মনে মনে নাই পাঁচ কেজি, এটা কওয়া যাচ্ছে না। এটা কি নিয়ম সরকারের? এটা কি নিয়ম নিয়ম?
ছয়শো টাকা পর্যন্ত দাম করলো এই যে পেঁয়াজ এটা।
রসুনি বাজার একরকমই কাকা। হ্যাঁ, রসুনি বাজার এক মনে পাঁচ কেজি পেঁয়াজ নিচ্ছে, পাঁচ কেজি।